<clears throat> শব্দ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই, কি অবস্থা? জামিল ভাই, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম সালাম। হাই ভাই, কই ভাই? বাড়িতে আছি ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, বাড়িতে আছি এখনো। ইচ্ছা পূরণ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কাজ যাবেন কবে ভাই? আরো দুই একদিন থাকি, 3-4 দিন তো হয়েছে মনে হয়, আরো দুই একদিন বাড়িতে থাকি। চলে আসছি। আতিক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আলহামদুলিল্লাহ ভাই। কাজে যাবেন কবে ভাই? দুই একদিন পরে যাই, আর দুই একদিন থাকি। তো সবার কি অবস্থা, কেমন আছেন ভাই? আপনি পান মাঝে ভাই খাই, মাঝে মাঝে খাই ভাই, মাঝে মাঝে বলতে প্রতিদিনই খাই। কাজ ভাই, বাসা কোথায় আপনার? পুরান ঢাকা, ও আচ্ছা আচ্ছা। মেহেদি ভাই ঠিক আছে, অবশ্যই বলবো। আর আমি যাই আগে, আমি গেলে তো একটা ব্যবস্থা হবেই, আমি গেলে তো লাগবেই, লাগবে না এরকম না, লাগবে। ভাই আমি আপনার এখানে ট্রিট দিতে চাইছিলাম, আপনি তো বাড়িতে চলে গেছেন। সমস্যা নাই ভাই, আমি তো বাড়ি থেকে, আমি তো আর বাড়ি সারা জীবন থাকবো না, বাড়িতে আসি হয়তো আর দুই একদিন থাকবো, তারপর তো চলে যাব, সমস্যা নাই। মেহেদি ভাই বাসা কোথায়?
ভাই আমার একটা কাজ দরকার। ঠিক আছে ভাই, আমি আগে যাই, যাওয়ার পরে একটা ব্যবস্থা হবো। দোহার, ও আচ্ছা আচ্ছা, দোহার তো আমার ওখান থেকে কাছাকাছি। আপনার মেসেঞ্জারে নক দিতে পারি না ভাই, মেসেঞ্জার আমি ওই বন্ধ করে রাখি। মেসেঞ্জার চালাই দিলে একটা সেকেন্ডও মোবাইল শান্তিতে থাকতে পারে না, সব সময় মানে কল আসতে থাকে, SMS আসতে থাকে, প্রচন্ড সমস্যা হয়। এই জন্য মেসেঞ্জার ফ্রিজ করে রাখছি, এই জন্য কল যায় না। বা SMS দিলে ঢুকে, SMS দেখতে পাই আমি, কল যায় না আর কি। SMS দিলে ঠিকই আসে।
দেখতে পারবি?
আমার নাম নূর হোসেন। ও আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
দেখতে পারবি?
আমার বাড়ি বরিশাল। ও আচ্ছা আচ্ছা, বরিশাল বাড়ি। কাজ কি আগে থেকে জানেন নাকি, মানে কোনটা কাজ শিখতেছেন নাকি আগে থেকে জানেন? 10 তারিখে আমি তো বাড়িতে আছি ভাই, এখন তো কোনো ব্যবস্থা তো করতে পারতেছি না। আমার বাড়ি বরিশাল, আমি টঙ্গী আবদুল্লাপুর থাকি। ও আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ ট্রেনিং সেন্টার। ও আচ্ছা আচ্ছা, ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছেন। ট্রেনিং সেন্টারে কতদিন কাজ শিখছেন?
ঘড়ি 30 টাকা, রিং 40।
ভাই যোগাযোগ করা দরকার ছিল, আমি ওয়েল্ডিং জানি কিন্তু প্র্যাকটিস করতে পারছি না। আমার ছুটি শেষ হলে যোগাযোগ করবেন ভাইয়া। ভাই আমার ছুটি শেষ হবে হয়তো 2-1 দিন পরে, আমি চলে যাবো ওখানে, তখন আপনি যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই, নাম্বারটা দিলেই হবে। ঠিক আছে ভাই। ভাই 2 মাস, ভাই 2 মাসে তো মোটামুটি এখনো তো কাজ মনে হয় শেখা হয়নি, 2 মাসে তো শেখা সম্ভব না। চলতি মাসে থাকবো এখানে। ও আচ্ছা আচ্ছা, তো যারাই ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছেন তারা অবশ্যই কাজ কোর্স সম্পূর্ণ করে তারপরে কোথাও কাজের জন্য যাবেন, তাহলে হয়তো বা কাজ পারবেন। আর যদি মনে করেন যে না, আমি এখানে মোটামুটি হাত ক্লিয়ার করে তারপরে কোথাও গিয়ে হাত কাজ শিখে তারপরে ওখান থেকে হেল্পারি করে কাজ শিখবো, তাহলে আলাদা হিসাব। আর যদি বলেন যে না ভাই, আমি একেবারে ওয়েল্ডারেই চলে যাব, তাহলে অবশ্যই ট্রেনিং সেন্টারে যারা কাজ শিখতেছেন তারা একটু ভালো করে কাজ শেখার চেষ্টা করবেন, তারপরে যে কোনো জাত কাজ করতে পারবেন। ভাই আমার নাম্বারটা কি দিব? ভাই নাম্বারটা যদি এখানে দেন তাহলে কিছুক্ষণ পর ডিলিট হয়ে যাবে, এখানে নাম্বার দিয়ে লাভ হচ্ছে না। আর আমার ফেসবুকের মধ্যে যদি নাম্বার দিতে পারেন তাহলে সমস্যা নাই, ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? এই মুহূর্তে তো হচ্ছে না, আমি বাড়িতে আছি, বাড়ি থেকে যাওয়ার পরে আমি আপনার সাথে দেখা করতে চাই। ভাই দেখা করবেন কিভাবে, কোথায় দেখা করবেন সেটা বলেন। মেহেদী ভাই বলছে আমার কাজ শেখার খুব দরকার। ও আচ্ছা, কাজ শিখবেন কি বাংলাদেশে কাজ করার জন্য নাকি বাইরে যাবেন? বাংলাদেশে তো আর কাজ শিখতেছেন কিসের, আর নাকি এমআইজি, কোনটা? বাইরে যাবো। ও আচ্ছা আচ্ছা, বাইরে যাবেন। বাইরে যেতে হলে তো আপনাকে অবশ্যই মিগ টিআইজি শেখা লাগবে ভাই। বাইরে কিন্তু আর কে এত বেশি চলে না, বাইরে কিন্তু এমআইজি এবং টিআইজি এটা তো বেশি চলে। তো টিআইজি এমআইজি শেখার চেষ্টা করবেন যদি বাইরে যান। আর বাংলাদেশে যদি থাকেন তাহলে তো আর বাংলাদেশে এমআইজি কাজ আছে নাই এরকম না, অল্প। ভাই আমি প্রাণে আরএফএল এ কাজ করি ওয়েল্ডিং এর। ও আচ্ছা আচ্ছা, ইমরান ভাই কোথায় এটা? আলী ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, বলেন। আপনি যখন কাজে যাবেন আপনার সঙ্গে কথা বলে আপনার কাছে যাব, ঠিক আছে ভাই, সমস্যা নাই। আমি এমআইজি কাজ জানি। ও আচ্ছা আচ্ছা, এমআইজি কাজ জানলে তো কোনো সমস্যা নেই। এমআইজি কাজ যে জানে সে আর কেউ জানে। রংপুরে, ও আচ্ছা আচ্ছা, যে আর কে জানে তার এমআইজি শিখতে বেশি সময় লাগে না। আর যদি এমআইজি সে জানে তাহলে সে আর কেউ জানে। সমস্যা নাই, যে যেখানে কাজ শিখেন ভালো মতো কাজ শিখবেন। কারণ ট্রেনিং সেন্টারে তো আমি মনে হয় আমি জানি যতটুকু জানি যে আপনাদের শুধু অত ওইভাবে রড গালাইতে দেয় না, জাস্ট একটু পজিশনগুলো একটু দেখায় দেয় আর কি। আর কম পারি, সমস্যা নেই, আর কম পারলে সমস্যা নেই। আর ট্রেনিং সেন্টারে তো অনেক টাকা নষ্ট হয়, প্রচুর টাকা, অনেক টাকা দিতে হয়।
আমি 2 বছর ধরে কাজ করি। ও আচ্ছা, তাহলে তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। হাতের কাজ জানেন হয়তো। ট্রেনিং সেন্টার থেকে আমার কাছে অনেকগুলাই আসছিল, তো ভালো কিছু করতে পারে না, কারণ ট্রেনিং সেন্টার থেকে যতগুলাই আসে হয়তো বা পরিপূর্ণ কাজ না শিখে চলে আসে, যার জন্য টেস্ট দিলে একটাও টিকতে পারে না। আপনার কাছে যাব আমি, যে কাজ দিবেন সেটাই ও করবো। ঠিক আছে, সমস্যা নেই ভাই, আপনি আসতে পারবেন। আপনার ভিডিও আমি সবসময় দেখি, আপনার কাছে যাওয়ার অনেক আশা। ঠিক আছে ভাই, সমস্যা নেই। চাপাই থেকে বলছি ভাই, চাপাই, আমি কিন্তু রাজশাহী নাটোরে আছি। চাপাই তো আমাদের এখানেই কাছাকাছি। আমি হয়তো বা দু একদিন থাকার পরে আবার যাব। গতকাল নাটোর বনপাড়া থেকে আসলাম। ভাই বনপাড়া আহমেদপুর, নাটোর আর বনপাড়ার মাঝখানে তো আহমেদপুর, আমাদের বাসা তো আহমেদপুরে। 12 বছর থেকে কাজ করি ভাই। ও আচ্ছা, তাহলে তো আপনি দক্ষ একজন। কায়েস ভাই নাটোর বনপাড়া কেন আসছিলেন? আপনি নাটোর জানলে দেখা করতাম। আমি তো নাটোর তো আমার তো সব জায়গাতে পোস্ট করা আছে ভাই, আমি তো নাটোর আমার বাড়ি কোথায় তো সবাই জানেই তো। আপনি হয়তো জানেন না তাহলে এই জন্য। আর এফএল এ ওয়েল্ডার আছে, আমি তাদের বলছি যাওয়ার কথা, কিন্তু নাম্বার নাই বলে কিছু বলতে পারি নাই। ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ভাই। আমি নাটোর একজন এর সাথে দেখা করতে আসছিলাম। ও আচ্ছা আচ্ছা। টিগ ওয়েল্ডার আছে, যাওয়ার ইচ্ছা আছে সবাই। টিগ আছে, টিআইজি ওয়েল্ডার মানে আমারও লাগবে, আমারও, আমি আগে যাই, যাওয়ার পরে টিআইজি ওয়েল্ডার দরকার আছে। টিগের কাজ করছেন এর আগে, স্যালারি কেমন দিছে?
আমাদের আরএফএল এ অনেক আছে টিগ ওয়েল্ডার। ও আচ্ছা আচ্ছা, আমি আর কাজ করতাম, স্যালারি 24 এর মতো ছিল। ও আচ্ছা, কোথায় কাজ করছিলেন কাজ ভাই? 24 কি বেসিক নাকি মানে 8 ঘন্টায়? ও বেসিক, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিক আছিল। এখন বাংলাদেশে ওয়েল্ডারের সংখ্যা বেশি হয়ে গেছে, যার জন্য বেতনের সংখ্যা কম হয়ে গেছে। ভাই আপনার নাম্বারটা কি দেওয়া যাবে? ভাই নাম্বার দিব এই মুহূর্তে না, আমি দু একদিন আগে বাড়িতে থাকি, তারপরে যাওয়ার পরে নাম্বার দিব, কারণ এখানে ভেজাল, এখানে তো কথা বলে লাভও হচ্ছে না। এখন নাম্বার দিয়ে আর লাভ হচ্ছে না, এই জন্য দিচ্ছি না। বাংলাদেশে এখন ওয়েল্ডারের সংখ্যা, আগে ওয়েল্ডারের সংখ্যা ছিল কম, প্রতিটা ওয়েল্ডার নিতে গেলে 50-30-এর নিচে ওয়েল্ডার নেওয়া যায়নি। আর এখন ওয়েল্ডারের সংখ্যা বেশি, যার জন্য কাজের সংখ্যা কম, যার জন্য অনেক কম বেতনে ওয়েল্ডার পাওয়া যায়। আপনাকে আমি ভিডিও দিব আমার কাজের, সমস্যা নাই, দিয়েন ভাই। ঘাটাইল ফিট প্রজেক্ট টাঙ্গাইল, ও আচ্ছা আচ্ছা। কিভাবে দিবে আর কিসের মাধ্যমে দিবে? আমার ফেসবুকে অ্যাড হয়ে যান ভাই, আমার ফেসবুক আছে তো এখানে, ইউটিউবের প্রোফাইলে দেখেন ফেসবুক আছে, ফেসবুকের ভিতরে গেলে তো ওখানে নাম্বার আমার এমনিতেই পাওয়া যান, ফেসবুকে আমার নাম্বার দেওয়া আছে। ইউটিউবের মধ্যে যদি আপনি নাম্বার দেন তাহলে কিছুক্ষণ পরে এটা রিমুভ হয়ে যাবে, কারণ ইউটিউবে নাম্বার এলাও করে না। তো আমার ফেসবুকে চলে আসেন, ফেসবুকে তো আমার ওখানে আপনি নাম্বার দিলে নাম্বারটা পাওয়া যাবে।
ইমরান ভাই, এখানে নাম্বার দেওয়া একটু সমস্যা, বুঝেন তো? এখানে নাম্বার দিলে একটু প্রবলেম হবে। এখানে নাম্বার দিলে আপনি একান্তে নেওয়া এক হিসাব, আর এখানে নাম্বার দিলে সমস্যা আছে তো। ফেসবুকে জয়েন হন, ফেসবুকে একটা আমার ইয়া দেন, ইনবক্সে নক দেন। ভাই আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই, সমস্যা নাই ভাই। অবশ্যই কথা দিলাম ভাই, একটা ব্যবস্থা করে দেবো, একটা অবশ্যই সাহায্য করবো, সমস্যা নাই।